প্রথমে প্রার্থনা, রাম নাম সুখদায়ী সচ্চা মন সে ভজো রাঘব তো এক দিন মুক্তি পাই। রামচন্দ্রের যে কত মহিমা, আমাদের ধর্মশাস্ত্র আলোচনা করে বিদেশি যারা বিভিন্ন রচনা লিখেছেন, আমাদের ধর্মকে তাদের দৃষ্টিতে প্রত্যক্ষ করেছেন। তারা একটি সুন্দর অভিধা ব্যবহার করেছেন, হিন্দুদের ওয়ারিয়ার গড, অর্থাৎ রামচন্দ্র হলেন যোদ্ধা ভগবান। তিনি কিসের সঙ্গে যুদ্ধ করেছেন? তিনি জীবনের সঙ্গে যুদ্ধ করেছেন। কার জীবন? নিজের জীবন। তিনি যখন অভিষেক গ্রহণ করে সিংহাসনে বসতে যাচ্ছেন এবং তার পাশে জানকী বসবেন, ঠিক সেই মুহূর্তে আদেশ এলো, তোমাকে 14 বছরের জন্য বনবাসে যেতে হবে। পিতার আদেশ। তিনি এতটুকু ঘাবড়ে গেলেন না, কোনো অসন্তোষ প্রকাশ করলেন না, এবং তার ভ্রাতা লক্ষ্মণ বললেন, আমিও বনবাসে যাব তোমার সঙ্গে। তাহলে রাম, লক্ষ্মণ, সীতা, এই শুরু হলো তাদের বনবাস পর্যায়।
এই পর্যায়ে আমরা কি দেখছি? তারা উত্তর ভারতের বিভিন্ন স্থান এবং বেশিরভাগই জঙ্গল, পাহাড়, পর্বত, নদী, এর মধ্যে দিয়ে তারা চলেছেন চলেছেন। কি কেন যাচ্ছেন? এর কারণটা কি? কারণটা হচ্ছেন তারা অন্তেবাসী, অরণ্যবাসী মানুষদের জীবন দেখবেন, তারা দেখবেন ঋষিদের দেখবেন, মুনি ঋষিদের আশ্রম দেখবেন, তিনি দেখবেন হাজার হাজার ঋষি বসে আছেন আমাদের ভারতবর্ষের পর্বতের সানুদেশের জঙ্গলে। তাদের একমাত্র কাজ হচ্ছে সাধন ভজন করা। সাধন ভজন করা মানে কি নিষ্ক্রিয় থাকা? সাধন ভজন করা মানে কিছু না করেই কি বেঁচে থাকা? মোটেই না। তাদের যে লক্ষ্য ছিল সেটা হচ্ছে একটা বিরাট শক্তির মধ্যে আমরা বসে আছি, ক্ষুদ্র শক্তি, অনন্ত থেকে আমরা সেই বিরাট শক্তিকে নামিয়ে এনে জনজীবনের মধ্যে সঞ্চারিত করে দেব। এবং এতে কি হবে না, প্রতিটি মানুষ দেবতার মতো হয়ে যাবে, দেবোপম হয়ে যাবে। কোথাও দুঃখ থাকবে না, কোথাও যুদ্ধ থাকবে না, কোথাও আগ্রাসন থাকবে না, কোথাও জাতিভেদ থাকবে না, কোথাও উচ্চ নিচ ভেদ থাকবে না। একটা সমতা, একটা সাম্য প্রতিষ্ঠিত হবে। এই যে সাম্যের প্রতিষ্ঠার কথা আমরা শুনি, এটা কিন্তু বেদান্ত থেকে উপনিষদ ছুঁয়ে গীতার মাধ্যমে আমাদের জীবনে প্রবেশ করিয়ে দিয়ে গেছেন সেই মহান ঋষিরা। কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র কাঁধে ধনুকটি রেখেছেন, ধনুর্বাণ সহ তিনি ভ্রমণ করছেন। এটা একটা প্রতীক, অর্থাৎ যিনি শক্তিমান, যিনি সর্বশক্তিমান, একমাত্র তিনি ক্ষমার কথা বলতে পারেন, তিনি দয়ার কথা বলতে পারেন, তিনি সাম্যের কথা বলতে পারেন, তিনি সংসারের সর্বত্র একটা সুখ এবং শান্তি এবং যুদ্ধ ছাড়া মানুষের জীবন যে চলবে এ কথা তাঁরই বলা সাজে, দুর্বলের বলা সাজে না। এরা তো সব ক্ষত্রিয়, এরা ব্রাহ্মণ্য ধর্মকে যেন চ্যালেঞ্জ জানাচ্ছে। শুধুমাত্র বসে বসে নাম জপ করলাম আর নাম সংকীর্তন করলাম, এতে তোমার মুক্তি হতে পারে, কিন্তু একটি দেশ, একটি রাজ্য, একটি সাম্রাজ্য, সমগ্র পৃথিবী, যেখানে বহু দেশ, বহু ভাষা, বহু ধরনের মানুষ, বহু ধরনের জীবনচর্যা চলছে, সেই পুরোটাকে যদি আমরা আমাদের আয়তনের মধ্যে, আয়ত্তের মধ্যে আনতে চাই, তাহলে আমাদের ধর্মের চেহারাটা কি হওয়া উচিত, সমাজের চেহারাটা কি হওয়া উচিত, শাসনের চেহারাটা কি হওয়া উচিত, শাসক গোষ্ঠীর কি কি ধর্ম পালন করা উচিত, প্রজাদের কি কি করণীয় আছে, এই সমস্ত মিলিয়ে একটা অদ্ভুত শাস্ত্র তৈরি হয়। আমরা যদি রামায়ণ পড়ি তাহলে দেখব এর মধ্যে অনেক কাহিনী আছে। এই কাহিনীগুলো কি? এগুলো টোপ, মানুষ পড়বে, গল্পের খোঁজে পড়তে গিয়ে আসল বস্তুটি পেয়ে যাবে। তাই এই যে রাম নাম সুখদায়ী, তুলসীদাসজি বলছেন এক ঘড়ি আধি ঘড়ি আধি হসে আধ, সঙ্গত কিজিয়ে রাম কি হরে কোটি অপরাধ। তিনি বলছেন, আমরা শুনছি, আমরা কি এরকম কথা বলবো? আপনি বলছেন বলি আমরা এটা করবো কেন? বললেন, আরে আমি যে করে ফল পেয়েছি, আমি যে প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি রাম নামে কি হয়, সেই যে দস্যু রত্নাকর, এটিকে যদি আমরা গল্প বলি গল্প, আবার যদি সত্য বলি সত্য। তিনি কি করলেন? তিনি তার জীবনটাই পাল্টে গেল। তিনি তো রাম নাম উচ্চারণ করতে পারছিলেন না। ঋষিরা বললেন ঠিক আছে, রামকে উল্টে নাও, মরা মরা বলো। তাহলে রাম শব্দটি এমন সুন্দর, রাম এবং মরা, এটিকে উল্টে নিলেও আমি উদ্ধার পাবো, এবং মরা মরা করতে করতে আমি কিন্তু রাম রামই বলবো। তাহলে রাম মানে অন্ধকার থেকে আলোর পথে যাওয়া। এখন কালের প্রবাহে এই যে রাম, রামের কাহিনী, রামের উপাখ্যান, এই যে অযোধ্যা, এই যে রাজা দশরথ এবং তার সেই যে রানী, এবং সেখানে তার যে এক রানীর যে চক্রান্ত, এবং রামের যে ভাই রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, একটা কম্প্যাক্ট ব্যাপার। এত সুন্দর এই যে ভ্রাতৃত্ব এবং ভ্রাতৃত্বের বন্ধন। রাম যখন বনবাসে চলে যাচ্ছেন, ভরত তখন ভীষণ ভেঙে পড়েছেন। তিনি বলছেন না, এ হতে পারে না। তখন তিনি পাদুকাটি চেয়ে নিয়ে বললেন, তুমি যতদিন না ফিরছো দাদা, ততদিন সিংহাসনে এই পাদুকা দুটি থাকবে, এরাই শাসন করবে তোমার প্রতিনিধি হয়ে। এই যে ভ্রাতৃত্বের বন্ধন, এবং এই যে সীতা, তিনি স্বামীর সঙ্গে অরণ্যে যাবেন, এবং তারপরের কাহিনী আমরা সবাই জানি, এবং কি বিপর্যয় নেমে আসবে রামের জীবনে। এই বিপর্যয় থেকে উদ্ধার পাওয়া, এটিও তো আমাদের জীবনের প্রতি একটি বার্তা।
এক ইংরেজ কবি বলছেন, life is not a bed of roses. গোলাপ ফুলের পাপড়ি ছড়ানো আছে আর তুমি তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে, তা তো হতে পারে না। তা অতএব খালি পায়ে কাঁধে ধনুর্বাণ, শরীরে অন্য কোনো বস্ত্র অঙ্গ আচ্ছাদন নেই, জঙ্গলে পর্বতে পাহাড়ে তারা ঘুরে বেড়াচ্ছেন। জীবনকে জানো, ভারতবর্ষকে জানো, ভারতবর্ষের জীবনকে জানো, সারা পৃথিবীর মানুষকে জানো, তারা কে কোথায় কিভাবে আছে। প্রথমেই ধরিত্রীকে জানো, তারপরে সেখানে যে কোটি কোটি জীবন এসেছে জানো। শুধু মানুষকে জানলে হবে না, মানুষের সঙ্গে অন্যান্য যে জীবরা এসেছে তাদের সঙ্গে মিলেমিশে যে একটা জগৎ তৈরি হয়েছে, সেটার প্রতি তোমার কি ধারণা, তাকে তুমি কি দৃষ্টিতে দেখবে? শুধুমাত্র নিজের সুখ প্রত্যাশা করো। সেই জন্য আমাদের ধর্মে কিন্তু একটা ভারী সুন্দর ব্যাপার আছে, পৃথিবীর প্রায় সব ধর্মেই আছে। একটু উপবাস, একটু কৃচ্ছ সাধন, একটু স্নান, একটু নাম গুণগান, এইসব করলে কি হবে? কিছুক্ষণের জন্য আমাদের বহির্মুখী মনটা অন্তর্মুখী হবে। আমরা বাইরের জগৎটাকে নিয়েই পড়ে আছি, আমার ভেতরে কি আছে আমরা জানতে চাই না। কিন্তু এই যে রাম নবমীতে রাম এসেছিলেন এবং তাকে পুজো করা হবে, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, তিনি নারায়ণ, আমরা জানি তিনি ভগবান, তাকে আমরা সেইভাবে পুজো করব। ধূপ দীপ গন্ধমালা এবং আরতি কত কি হবে, ভোগ উৎসর্গ কত কি করব। কিন্তু তাতে কি রামকে জানা যাবে? রামকে জানতে গেলে কি করতে হবে? না, প্রথমে আমার যেটি প্রয়োজন, আমাকে একটা ব্রত ধারণ করতে হবে। রামনবমী হলো একটি ব্রত, অন্যান্য পূজায় পূজা, কিন্তু রামনবমী একটি ব্রত। আগের দিন শুদ্ধাচারে থাকতে হবে, কুশের আসনে শুতে হবে, স্নান করতে হবে, ভবিষ্য গ্রহণ করতে হবে, চিন্তা ভাবনার থেকে সমস্ত রকম যে সমস্ত মাৎসন্যায় আছে সেগুলোকে দূর করে দিতে হবে, ভেতরটাকে যত দূর সম্ভব প্রক্ষালন, অন্তঃপ্রক্ষালন করে আমাকে রামচন্দ্রের পূজায় বসতে হবে। তিনি নারায়ণ, আহা কি তার রূপ, নবদুর্বাদলশ্যাম। এবং তার কথা বলতে গিয়ে, তার গান গাইতে গিয়ে ভারতবর্ষের উত্তর ভারত, ভারতবর্ষের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের মানুষ তো পাগল পাগল। আজও তো রাম নাম করতে করতে মানুষ বিভোর হয়ে যায়। তুলসীদাসজি যে রামচরিত মানস লিখে গেছেন, সে তো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। পল্লীর এক প্রান্তে একটি জায়গায় ছোট্ট একটি আলো জ্বলছে, সেখানে একজন বসে বসে একটি সুরে রামচরিত মানস পড়ছে আর সবাই বিভোর হয়ে শুনছে।
এই যে রামকে নিয়ে একটি কাণ্ড হয়েছে, রামকে নিয়ে যে একটি কৃষ্টি তৈরি হয়েছে, রামকে নিয়ে যে একটি কালচার তৈরি হয়েছে, রামকে নিয়ে যে একটি ধর্ম তৈরি হয়েছে, রামকে নিয়ে যে সঙ্গীত সুর এবং সুরমূর্ছনা তৈরি হয়েছে, এক অদ্ভুত ব্যাপার। জিসাস খ্রাইস্টকে নিয়েও হয়েছে, আমাদের শ্রীকৃষ্ণকে নিয়ে হয়েছে। সেই কারণে আমাদের জীবনের একটা অদ্ভুত ব্যাপার, উপলব্ধি, পূজা, উৎসব এবং কৃচ্ছ সাধন, একটু সংযম, একটা কি দুটো দিন একটু ব্রত ধারণ, এবং তারপরে একদিন কি দুদিন আমার একটা অন্য জগতে চলে যাবে। এইটি আমাকে সারা বছরের জন্যে আমার ভেতরে একটি শক্তির সঞ্চার করবে। সেই জন্যে আমি অতীতে যে Ramnabami দেখেছি, আমার বাড়ির কাছে একটি ছোট্ট রাম সীতার মন্দির, কি করে যে এখানে প্রক্ষিপ্ত হয়ে চলে এসেছি আমি জানি না। এটি কোনো এক সাধু নির্মাণ করেছিলেন এবং এখানে একজন সাধিকাকে তিনি ডেকে গিয়েছিলেন। আমি আমার শৈশবে সেই সাধিকার সান্নিধ্যে এসেছি, তার কাছে আমি বড় আদর পেয়েছি এবং তখনই আমি বসে বসে দেখতাম তার এই মন্দিরটিতে কি ছোট্ট সুন্দর রাম সীতার মূর্তি। আমি তাকিয়ে দেখেছি, তখন তো কিছুই বুঝি না, কিন্তু আমার মনে হয়েছে আহা কি সুন্দর। এই সুন্দর শব্দটা ধর্মের সঙ্গে জড়িত। তুমি বলতে সারাদিনে আমরা কতবার এমনি সাধারণ দিনে আহা কি সুন্দর বলি, বলি না তো? কিন্তু আমরা যদি একটি সুন্দর মূর্তির সামনে এসে বসি, যেখানে পূজার উপকরণ সাজানো রয়েছে, যেখানে ধূপ দীপ গন্ধদ্রব্য সুবাসিত একটা জায়গা, যেখানে ফুল রয়েছে, মালা রয়েছে, যেখানে যারা এসেছেন তারা যেমনই হন, অন্য সময় তারা যেমনই থাকুন, এই মুহূর্তে তারা সংযত এবং তারা চুপটি করে বসে আছেন। তারা ব্রত কথা শুনবেন, তারা রাম কথা শুনবেন এবং এই যে আগের দিন তারা পার্বণ রাম যে শুদ্ধভাবে উপবাস করে থেকেছেন, আজকে তার পারণ হবে, তারা সেখানে এসে বসেছেন এবং তারা হয়তো ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, এই কষ্টটুকু তাদের দেহমুখী করছে এবং যখনই দেহের দিকে মন যাচ্ছে, তখনই তারা বুঝতে পারছেন যে আমার সামনে যে ইষ্টটিকে দেখছি তাকে আমার দেহের আসনে এনে বসাতে হবে। হে রাম, তুমি এসো, তোমার সীতাকে নিয়ে, তোমার লক্ষ্মণকে নিয়ে, তোমার ইতিহাস নিয়ে, তোমার জীবন নিয়ে, তোমার জীবন কাহিনী নিয়ে, তোমার রামায়ণ নিয়ে আমার হৃদয়ে এসো। অন্তত কিছুক্ষণের জন্য এই যে রামের সান্নিধ্য। তুলসীদাসজি সেই কারণে বলছেন, এক ঘড়ি আদি ঘড়ি, এক মিনিট, 2 মিনিট, আধ মিনিট তুমি যদি রামের সঙ্গ করো, তাহলে দেখবে তোমার ভেতরটা অদ্ভুত হয়ে গেছে। ভগবান শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বারবার বলতেন, গঙ্গার থেকে এক বালতি ঘোলা জল এসেছে, বললেন একটু নির্মলই ফেলে দাও।
কি হবে না, ওপরের ঘোলা পলিগুলো সব নিচে পড়ে যাবে এবং ওপরের স্ফটিক স্বচ্ছ জল দেখতে পাবে। তা আমাদেরও ঠিক তাই, আমরা আমাদের ভেতরে পূজার ছলে এই যে নাম প্রবেশ করিয়ে দেবো। আমরা ইন্টারভেনাস ইঞ্জেকশন দিই তো, নানা রকম ভ্যাকসিন দিই, আমরা কিন্তু একবারও ভেবে দেখি না যে ঈশ্বরের নাম, ঈশ্বরের জন্যে একটু ব্রত ধারণ, এগুলো যে কত বড় ভ্যাকসিন। এবং তুলসীদাসজি সেই জন্যে একটি কথা বলছেন যে তোমার এই মুখ এবং তোমার এই যে দুটো ঠোঁট, এটা মনে করো একটা দরজা। এই দরজার এইখানে এই দেউড়িতে তুমি নামের প্রদীপটি জ্বেলে রাখো। আমি যদি এইখানে নাম করি তাহলে কি হবে? সেই নাম আমার ভেতরেও প্রবেশ করবে এবং বাইরে পথচারী যারা যাচ্ছেন তারাও শুনতে পাবে। তাই এই যে দেহ দেউড়ি, এই যে ঠোঁট, এই ঠোঁটেতে তুমি কি করবে না সদা সর্বদা রাম গুণগান করো। রাম নাম সুখদায়ী সচ্চা মন সে ভজো রাঘব তো এক দিন মুক্তি পাই। তুলসীদাসের ভজন অসাধারণ। তো এই রামকে নিয়ে আমাদের ভারতবর্ষে সেই কবে শুরু হয়েছিল এই সাধন জগতে রামের প্রবেশ, রামকে নিয়ে এই যে উন্মাদনা, এবং বারাণসীতে, অযোধ্যায় এবং বিভিন্ন জায়গায় যে রাম রাম এবং রামায়ণ তো পৃথিবীর বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে লেখা হয়েছে। কত রামায়ণ যে আছে, যারা গবেষক তারা এর ওপরেও লিখে গেছে। অতএব রামের কাহিনী, রামের জীবন, রামের শাসন, রামের দৃষ্টিভঙ্গি, রামের পরিবার চিন্তা, রামের ঈশ্বর চিন্তা, রামের জগৎ চিন্তা, রামের কীটপতঙ্গের জন্য চিন্তা, গোপ চণ্ডালকে তিনি জড়িয়ে ধরছেন। এই যে অন্তেবাসী মানুষকে আয় ভাই আমার বুকে আয়, এই যে কথা, এগুলোকে আমাদের ভাববার সময় কোথায়? যদি কেউ একটু সরে এসে একজন দুজন তিনজন একটি গোষ্ঠী তৈরি করে যদি একপাশে সরে এসে এইসব চিন্তা করতে থাকেন, তাহলে দেখবেন যে ভারতবর্ষ একটি অলৌকিক দেশ। এর উত্তরে হিমালয়, দক্ষিণে সমুদ্র, পূর্ব এবং পশ্চিম পর্বত ঘেরা এই যে দেশটি, এ দেশটি এবং এই দেশের মানুষ, এই দেশের শাস্ত্র, ধর্ম, দর্শন, এই দেশেই উপনিষদ, এই দেশেই বেদ বেদান্ত, কি যে অসাধারণ একটি দেশ। পৃথিবীর সমস্ত দেশের মানুষ কিন্তু একটি স্বীকার করেছে ভারতবর্ষ হচ্ছে ধর্মের দেশ। এবং স্বামীজি বারে বারে বলছেন ভারতবর্ষ ধর্মের দেশ, এই উপধাটা, যেদিন অদৃশ্য হয়ে যাবে, ভারতবর্ষ ধর্মের দেশ থাকবে না, সেদিন ভারতবর্ষ কিন্তু ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মানুষ দৌড়তে দৌড়তে ভারতবর্ষে আসেন এবং এসে খুঁজে খুঁজে বেড়ান, কোথায় গৌতম বুদ্ধ কী করে গেছেন, কোথায় শ্রীরাম কী করে গেছেন, কোথায় দ্বারকায় শ্রীকৃষ্ণ কী বাঁশি বাজিয়েছেন, সেখানে কি ধর্ম রেখে গেছেন। একদিকে বৈষ্ণব, একদিকে রামায়ণ, একদিকে বেদান্তি, আবার বৈষ্ণব, সমস্ত মিলিয়ে ভারতবর্ষে একদিকে জৈন, একদিকে পার্সিরাও আছেন এখানে। এবং এই যে একটা পুরো ধর্মের দেশ, এবং ইসলাম সব মিলিয়ে ধর্ম কখনো নামগুলো আলাদা হতে পারে, কিন্তু ধর্ম শব্দটি হচ্ছে ত্রিধাতুর থেকে এসেছে, যা মানুষকে ধারণ করে রাখে, মানুষের মনুষ্যত্বের বিকাশ ঘটায়, সেইটি হচ্ছে ধর্ম। এইবার আমি অত শত তো বুঝি না, আমি অত শাস্ত্র বুঝি না, আমি অত বাপু তোমাদের মতো লেখাপড়াও জানি না, তাহলে কি করবো না, মন্দিরে এসো বসো, এই দেখো আমি পুজো করছি, দেখো আমি ঘন্টা নাড়াচ্ছি, আমি চামর ব্যজন করছি। ঠাকুর একটি গল্প বলতেন যে মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ করছেন তখন দেখছেন একটি লোক, সে লেখাপড়াও কিচ্ছু জানে না, সে একটি গীতা হাতে নিয়ে এবং সেটিকে আবার উল্টো করে ধরে আছে, সেইটি দেখে how how করে কাঁদছে। বললে তুমি কি পড়তে জানো? বললেন না তো। বলে তুমি উল্টো করে ধরে রেখেছো তাই নাকি? বলে সোজা করলো। বলে তো তুমি কাঁদছো কেন? বললেন এই যে আমি দেখতে পাচ্ছি আমার ভগবান শ্রীকৃষ্ণ, তিনি অর্জুনের রথের সারথি হয়েছেন, তিনি অর্জুনের সঙ্গে কথা বলছেন। আমি যদি অর্জুনকে একবার পাই তো দেখিয়ে দেবো মজা, তিনি আমার ভগবানকে রথের সারথি করেছেন। মহাপ্রভু দু চোখ দিয়ে জল ঝরছে, এ কি ভক্তি অসাধারণ, এ ভক্তি তো আমার নয়। তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে ভক্তের ভগবান, ভক্তের দেহ হচ্ছে মন্দির। এবং এইখানেই কিন্তু যখন ভীমসেন যোশী রাম রাম বলে ভজন গান করেন, তখন মনে হয় যেন তিনি ঊর্ধ্বলোকে কোথায় চলে যাচ্ছেন। রাম ভজন, রাম ভজন কি মীরাবাই, তুলসীদাস, কেন এরা কি বোকা ছিলেন, এরা কি মূর্খ ছিলেন, এরা কি আমাদের থেকে অধম ছিলেন যে তারা এরকম পাগলামি করছে? পাগলামি নয়, তিনি যদি কৃপা করেন, তিনি যদি কৃপা করে আমাকে ধরেন, তাহলে কিন্তু আমি এই রকমই হয়ে যাব। এবং তুলসীদাসজিকে বারাণসীতে সেই কারণে বলা হতো ওই আসছে রাম বোলা, এই রাম রাম ছাড়া আর কিছু বলে না। তো এই যে রাম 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 করতে করতে সেই যে বল্মীক স্তূপের ভেতরে কান পেতে দেখছে কে একজন বসে বসে একটা শব্দ আসছে, রাম রাম রাম।
সেই বল্মীক স্তূপ উইপোকা হয়ে গেছে গায়ে, সেটিকে ভেঙে সরিয়ে দেওয়া গেল, এক বৃদ্ধ ঋষি বেরিয়ে এলেন, তিনি হচ্ছেন বাল্মীকি, তিনি রামায়ণ রচনা করলেন। এই যে রাম, রামায়ণ, Ramnabami, রামের ব্রত এবং রামের মন্দির। রামের মন্দির আমাদের এই অঞ্চলে খুব একটা বেশি নেই, কিন্তু আমার বাড়ির কাছে যে ছোট্ট মন্দিরটি আছে তার চূড়ার দিকে যখন আমি তাকিয়ে থাকি, আমার মনে হয় যেন আমি কোন সুদূর অতীতে চলে গেছি। এখনও যে দু একটি গাছ আছে দেখলে মনে হয় যেন আমি অযোধ্যাতে আছি। সবই তো মন। কবি তো বলছেন, রবীন্দ্রনাথ বলছেন, এই মনই তো সমস্ত দেবতার জন্মভূমি, এই মনই তো সমস্ত সংকল্পের জন্মভূমি। এই মন থেকেই তো আদেশ আসবে তুমি ভালো হবে কি খারাপ হবে, তুমি মানুষের হবে, মানুষের ভালো করবে, না তুমি তৈমুর লং চেঙ্গিস খাঁ হবে, সবই তোমার ভেতরের ব্যাপার। তাহলে অন্তর্সত্ত্বায় আমি যদি বারে বারে ওই ধনুকের টঙ্কার দিলে যেমন তীর ছোড়ে, সেই রকম ধনুকের টঙ্কারে কিন্তু রাম নামও যাবে। অতএব রাম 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 রাম, জয় রাম শ্রীরাম, তাকে আমার প্রণাম।
বরানগরে রামসীতা মন্দির, বরানগর বলতে বিশাল এলাকা, কুটিঘাটে রামসীতা মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠা কত সালে হয়?
এই মন্দিরের প্রতিষ্ঠা সেই হিসেবে তার কোনো রকম লিখিত পড়িতভাবে কিছু নেই। এখন আমরা হচ্ছি গিয়ে এখানকার সেবাইত, ম্যানেজিং সেবাইত আমরা যেটাকে বলি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শ্রী দেবব্রত দে।
হ্যাঁ,
এই যে মন্দির, আগে যারা পূর্বপুরুষ অর্থাৎ আমার পিতামহ যাদের কাছ থেকে মন্দিরটাকে গ্রহণ করেন, সেটা হয়েছিল 1924 সালে। 1924 সালের পরে সেটা আমার পিতামহ এই মন্দিরটা, তার পূর্ব ইতিহাস খুব একটা আমাদের জানা নেই। তো সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি যে মন্দিরটা যদি স্থাপিত কত সালে হয়ে থাকে সেটা বলতে পারবো না, তবে এটা এই যে সালটার কথা আমি বললাম তার থেকে এটা মোটামুটি বুঝতেই পারা যাচ্ছে যেটা অলরেডি 100 বছর পুরনো প্রায় হয়েই গেছে, এইটুকু আমাদের জানা আছে। কিন্তু তার পূর্বে যে কতদিন এটা যে অ্যাকচুয়াল স্থাপিত কত সালে হয়েছিল সেটা আমাদের কাছে সেরকম তথ্য কোনো রকম কিছু নেই।
এটা আপনারা কার কাছ থেকে পেয়েছিলেন?
কেনা ঠিক না, এটা হয়েছিল ও কার কাছ থেকে পেয়েছিলাম এটা আগেকার যে যতটুকু কাগজে মানে দেখা যায়, এটা হয়েছিল আগে তার মহান্ত, তিনি এই মন্দিরটাকে পরিচালনা করতেন।
কার কাছ থেকে পেয়েছিলেন?
পরিচালনা মানে কি, রেগুলার তিনি এখানে পূজা অর্চনা এগুলো করতেন। তারপর অবশ্য সেই যতটুকু যায় আমরা জানতে পেরেছি যে পূর্ব তথ্য ঘেঁটে যে তিনি এটাকে চালাতে অপারগ হয়ে গিয়েছিলেন। তখন আমার পিতামহ ও শ্রীকৃষ্ণচন্দ্র দে, তিনি কৃষ্ণচন্দ্র দে।
তার নাম কি ছিল?
তারপর 1927 সালে এই মন্দিরটা তালাতে আসে। তখন তারপরে আমার পিতা শ্রী নিতাইচন্দ্র দে, আমাদের এটা এই যে সমস্ত পুজো যে সমস্ত হয় সেগুলোকে আমরা বলি যে এগুলো হচ্ছে গিয়ে দেবোত্তর, এগুলো আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি কিছু না। এই যা কিছু আমাদের চারপাশের এই মন্দিরে যা কিছু চারপাশে সবই হচ্ছে গিয়ে আমাদের এগুলো হচ্ছে গিয়ে দেবোত্তর ইয়ে।
দেবত্ব সম্পত্তি।
তো সেই দেবোত্তর অনুযায়ী আমরা এখানে অ্যাজ এ ম্যানেজিং সেবাইতে আমরা এখানে রয়েছি। অর্থাৎ ম্যানেজিং সেবাইতের ইয়েটা হচ্ছে গিয়ে তিনি ঠাকুরের দেখভাল করবেন। ঠাকুরকে সবসময় অ্যাকর্ডিং টু ল সবসময় তাকে শিশু হিসেবে গণ্য করা হয়। তো আমরা হচ্ছে গিয়ে এই শিশুর রক্ষাভালের দেখভালের জন্য আমরা তাকে বলা হয় ম্যানেজিং সেবাইত।
রক্ষণাবেক্ষণের জন্য আপনারা রয়েছেন।
এটা হচ্ছে কি ম্যানেজিং সেবাইতের মেন আর কি অ্যাকর্ডিং টু ল যেটা যা ডেফিনেশন যেটা হচ্ছে কি এটা। তা আমরা
আচ্ছা, মন্দিরটির নাম রাম সীতা মন্দির। এখানে রাম সীতা লক্ষ্মণ ছাড়া
রাম সীতা লক্ষ্মণ এটা হচ্ছে গিয়ে মেন বিগ্রহ। এছাড়াও আরও এখানে নটি নারায়ণ আছে। নটি নারায়ণ মানে ওটা শালগ্রাম শিলা।
হ্যাঁ,
আর এছাড়াও গোপালের মূর্তি আছে, সেগুলো আপনারা যখন এই ছবিতে দেখতে পাবেন তখন সেগুলোকে আপনারা আরও পরিষ্কার করে বুঝতে পারবেন ছবি যখন হবে। তো সেই ওখানে আমাদের গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, আর বিভিন্ন রকম বিগ্রহের ফটো ইত্যাদি আছে। তবে মেন যেগুলো মূর্তি যেগুলো আছে, রাম সীতা লক্ষ্মণ, শালগ্রাম শিলা, গোপাল আর রাধাকৃষ্ণ।
গোপাল। আচ্ছা, আপনাদের এখানে মানে প্রধান প্রধান উৎসব কি?
আমাদের এখানে প্রধান যে উৎসবটা সেটা হচ্ছে Ramnabami এবং জন্মাষ্টমী। তো রামনবমীটা আমাদের এখানে জেনারেলি পালিত হয়। আমাদের রামনবমীর দিনে যে পুজোটা আমাদের উৎসব যেটা হয়, সেই উৎসবের মেন আরম্ভর সময় হচ্ছে গিয়ে দুপুর 12টা থেকে পুজো, 12টা থেকে 12:30টার মধ্যে পুজো হয়। পুজো রেগুলার প্রতিদিন আমাদের এখানে কিন্তু প্রতিদিন নিত্য সেবা পুজো হয়। তো নিত্য সেবা পুজো যেটা হয় দুবেলা, সকাল এবং সন্ধে, আমাদের ঠাকুরমশাই পুরোহিত মশাই তিনি তার এখানে পূজা অর্চনা যেগুলো করার সেগুলো করেন।
এই পূজা অর্চনা করার সময় আমাদের কিছু কিছু ভোগ, আমাদের এখানে অন্নভোগ কোনো কিছু হয় না। ওই সকালবেলায় বাতাসা, তারপরে একটু চাল, আর বিকেলবেলায় দুধ, বাতাসা এবং চাল, এইগুলো দিয়ে এটা অন্য, সেটা হচ্ছে কি রেগুলার যে নিত্য সেবা, তার জন্য দুবেলা আমাদের পুজো হয়। আমাদের এখানকার পুরোহিতের নাম হচ্ছে গিয়ে অসিত চক্রবর্তী।
আচ্ছা, রামনবমীর দিন কি ভোগ দেওয়া হয়? আপনাদের কটায় পুজো শুরু হয়?
আমি বলবো?
হুম।
ও তুমি বলো, রামনবমী তুমি বলো। কারণ
ও রামনবমীর দিন 12:30 থেকে, ওই 12টা থেকে 12:30টায় পুজো, দুপুর, কারণ তারপরে রামের বলে তো জন্ম ইয়ে হয়, সেই হিসেবে বলে।
দুপুর 12টা থেকে।
তখনই পুজো শুরু হয়, মোটামুটি হোম টোম নিয়ে 4:30 বেজে যায়।
আপনার তো অন্নভোগ হয় না, কি ভোগ দেন?
না, অন্নভোগ হয় না, চিড়ে মুরকি দই কর্মাটা দেওয়া হয়, ওইটা দিই। আর ফল আর নৈবেদ্য যেমন দেয়, সব রকম ফল নৈবেদ্য মিষ্টি।
জন্মাষ্টমীর দিনও তাই?
একই একই, জন্মাষ্টমীর দিনও একই। অন্নভোগ এখন আমাদের নেই।
কোনো দিনই ছিল না?
না, আগে ঠাকুরমশাই ইয়ে জানকী দার বউ রান্না করে দিত, তখন হতো। জানকী দার মারা যাওয়ার পর থেকে আমাদের ওটা বন্ধ হয়ে যায়।